শীতকাল, ফুলকপির সিজন, ফুলকপি দিয়ে তো আমরা নানা রকম রেসিপি করেছি। আজকে তোমাদের সাথে আমি পনির দিয়ে আর ফুলকপি দিয়ে একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। এর জন্য আমি চারশো গ্রাম পনির নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ কাপ টক দই। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত পনিরের সাথে মাখানো হয়ে গেলে মশলা আমি কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। এবার কড়াই গ্যাসে বসিয়ে আমি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর মৌরি একটু ভেজে নেব। ভেজে গুঁড়ো করে আলাদা করে রেখে দেবো। এবার মিক্সিং জার নিয়েছি, নিয়ে এখানে কুড়িখানা কাজু বাদাম আর দশখানা আমন্ড নিয়েছি, কিছুটা দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, বসিয়ে দিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে ম্যারিনেট করা পনিরগুলো দিয়ে হালকা হাতে এপিট ওপিট করে ভেজে আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি দুটো মাঝারি সাইজে ফুলকপি টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত ফুলকপি তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর ছোট্ট চামচের এক চামচ হিং দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি আগের থেকে পেস্ট করে রেখেছিলাম একটা মাঝারি সাইজের টমেটো, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেখানে হাফ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি কাজুর পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে আগে থেকে ভেজেছিলাম যে কফি আর পনির, সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো আমি হাফ যে গুঁড়ো মশলাটা আমার বাকি ছিল সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিচ্ছি কসুরি মেথি বড় চামচের এক চামচ, হাতে একটু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হালকা করে মেশাবো যাতে পনিরগুলো না ভেঙে যায়। দেখো আমার রেডি পনির ফুলকপির মহারানি। আমি সার্ভিং প্লেটে তুলে দিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও এটা অসাধারণ হবে। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খেয়ে আমাকে কমেন্ট করো।